Hello viewers, welcome to my channel Error Solution twenty six. আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপের এই অ্যাকাউন্টটি আর ব্যবহার করা যাবে না, সমস্যাটি কীভাবে সমাধান করবেন নতুন আপডেট দুই হাজার ছাব্বিশ। দেখুন, এটি একটি সমস্যা, তাহলে চলুন এই সমস্যাটি সমাধান করা যাক। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার যে কোনো এনি ব্রাউজারে প্রবেশ করেন। এখন সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন হোয়াটসঅ্যাপ হেল্প সাপোর্ট। এখন হোয়াটসঅ্যাপ হেল্প সাপোর্টে ক্লিক করেন। এখন হোয়াটসঅ্যাপ হেল্প সেন্টারে ক্লিক করেন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর ক্লিক করেন অ্যাবাউট টেম্পোরারি ব্যান্ড অ্যাকাউন্ট। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর ক্লিক করেন নো। এখন ক্লিক করেন the solution doesn't work, তারপর সিলেক্টে ক্লিক করেন। এখন আপনার সমস্যাটি এখানে টাইপ করুন। এখন আপনার ফোন নাম্বার এবং ইমেল টাইপ করুন, তারপর আপনার ডিভাইস অ্যান্ড্রয়েড সিলেক্ট করুন। এখন সাবমিট অপশনটিতে ক্লিক করেন। Your feedback help improve this answer for everyone. এখন আপনার হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ফোন সেটিংয়ে প্রবেশ করেন। আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর অ্যাপসে ক্লিক করেন। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপস খুঁজুন অথবা সার্চ করেন হোয়াটসঅ্যাপ অ্যাপস। এখন হোয়াটসঅ্যাপ অ্যাপসে ক্লিক করেন, তারপর নিচের দিকে যান এবং স্টোরেজে ক্লিক করেন। এখন ক্লিক করেন clear cache and clear data. এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার গুগল প্লে স্টোরে যান এবং হোয়াটসঅ্যাপ অ্যাপস আপডেট করেন।
সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন হোয়াটসঅ্যাপ অ্যাপস। এটি অলরেডি আপডেট আছে। এখন হোম স্ক্রিনে চলে যান। এখন হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন এবং আবার লগ ইন করার চেষ্টা করেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ। এরকম আরও টিউটোরিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।